আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভ্লগটা খুবই মজার। আজকের ভ্লগটা আমার খুবই পছন্দের, because আজকে আমরা আমার ফ্রেন্ডের বার্থডেতে গিয়েছিলাম। তো এখানে আমরা সবগুলো ফ্রেন্ড থাকি এবং আমাদের কারো বাচ্চা কাচ্চা কেউ থাকে না, শুধু আমার ছোট ছেলে যেহেতু ওই স্কুলে যাওয়ার বয়স হয়নি, যার জন্য ও আমার সাথে থাকে। এছাড়া সবার বাচ্চারা স্কুলে যেয়ে আমরা এই বার্থডেটা সেলিব্রেট করি। তো আজকে আমরা খুবই মজা করেছি। আমি যেহেতু একটু দূরে চলে আসছি, অন্য স্কুলে শিফট করে নিয়েছি, তাই আমি ওখানে যখন মাঝে মাঝে যাই তখন আমার ভীষণ ভালো লাগে এবং ওরাও এনজয় করে, আমিও সেটা অনেক এনজয় করি। তো আমরা এখানে একটু মজা করছিলাম আর একটু ক্যান্ডিড ভিডিও করলাম সবার অজান্তেই, সবাই দেখছে বাট যে যার মতো। আমি একটু ভিডিও করলাম, সবাই খুবই হাসাহাসি করছিলাম, কেক কাটছিলাম। তারপর আমরা কেক টেক কাটা শেষে আমরা একটু খাওয়া খাওয়ি করে তারপর আমরা একটু, এটা ব্রেকফাস্টের সময়, সকালবেলা যেহেতু গিয়েছি তো ব্রেকফাস্টে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো আমার এই যে এর বার্থডে বিপাশার, তো ওকে আমরা খুবই মানে এই ভিডিওটা ইচ্ছে করে করেছি ওকে অনেক হাসিয়ে। তো যাই হোক, আজকে আমরা সব কিছু মিলে খুবই মজা করেছি। আসলে আপনার লাইফটাকে সুন্দর করে তোলার জন্য আপনার ফ্যামিলি সংসারের পাশাপাশি আপনার কিছু ভালো রিয়েল ফ্রেন্ড থাকা দরকার। দেখবেন আপনার নিজের মতো করে আপনার সময়টা খুব সুন্দর কাটবে। তো এই তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করছিলাম। এখানে আমরা নিয়েছিলাম এটা মেজ বিফ কালাভুনা, আর এই খিচুড়িটা ছিল মেজজান বিফ খিচুড়ি, সাথে ছিল ডিম, আর এখানে আরও ড্রিঙ্কস ছিল, চা ছিল। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করবেন আর।